আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল জহিরুল ব্লগসে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা কেমন আছেন কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রেখেছেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করতে যাচ্ছি। আশা করি আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানাবেন। আজকের বিষয়টি আমি নিয়েছি আমাদের সম্মানিত দুজন আলেম, একজন হচ্ছেন শায়েখ আহমাদুল্লাহ সাহেব, আরেকজন হচ্ছেন তাহেরি সাহেব। দুজনের মধ্যেকার যে দ্বন্দ্বের, সেই দ্বন্দ্বের বিষয়ে, বিরোধের বিষয়ে খুবই সুন্দর একটি সমাধান দিয়েছেন আমাদের অনেকেরই কাছে প্রিয় একজন শায়েখ রফিকুল ইসলাম মাদানি সাহেব। তো আমি কালকে বিষয়টি খুব ভালোভাবে পর্যবেক্ষণ করার পরে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব বলে ভেবেছিলাম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন এবং বুঝেন, ইতিপূর্বে আমি একটি ভিডিওতে বলেছিলাম যে ইসলামের মৌলিক বিষয়গুলোর ক্ষেত্রে কিন্তু আমাদের কোনো গণনার আলেমদেরই কিন্তু কোনো দ্বিমত নেই। সুতরাং বড় ধরনের মতনৈক্য, মতভেদ, হানাহানি, অনৈক্য সৃষ্টি করা, বিশৃঙ্খলা তৈরি করা, অর্থাৎ এক গণনার আলেম আরেক গণনার আলেমকে, আলেমরা পরস্পর পরস্পরকে তুচ্ছ তাচ্ছিল্য করার আসলে কোনো বিষয় নেই। আপনারা গভীরভাবে পর্যবেক্ষণ করলে দেখবেন যে ইসলামের যে মৌলিক বিষয়গুলো, এক্ষেত্রে কিন্তু কারোই দ্বিমত নেই। দ্বিমত হচ্ছে কোথায়? আমি গভীরভাবে চিন্তা করে দেখতে পারলাম যে আমাদের সম্মানিত আলেম সমাজ যখন ওনারা মঞ্চে আসেন ওয়াজ মাহফিলে, তখন তারা নিজেদের জনপ্রিয়তা, অর্থাৎ ব্যক্তির জনপ্রিয়তাকে তুঙ্গে নেওয়ার জন্যই এই ছোট ছোট বিষয়গুলোকে নিজে জেনে না জেনে হোক বা পরিকল্পিত অপরিকল্পিত যেভাবে হোক, তারা ছোট ছোট গৌণ বিষয়গুলোকে সামনে নিয়ে আসেন। যেমন মুস্তাহাব, সুন্নাহ এবং নফলগুলা বিষয়ে, যে বিষয়গুলো আসলে ইসলামের মূল ভিত্তি না, মূল খুঁটি না। তো তিনারা এই সমস্ত মুস্তাহাব অথবা দেখা যায় একই বিষয়ে সুন্নার বিষয়ে চার মাযহাবের চারজন ইমাম চার রকম মতভেদ, মতানৈক্য রয়েছে, মাসলা দিয়েছেন। ওগুলো আমাদের চার মাযহাবের চার ইমামের কোনো ধরনের ভুল ভ্রান্তিও না। ইসলামে কিন্তু একটা জিনিস আমাদের বুঝতে হবে, ইসলামে কিন্তু ইজতেহাদ করাকে উৎসাহিত করা হয়েছে। অর্থাৎ কোরআন এবং সুন্নাহর আলোকে, কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস এই চারটি বিষয়ের আলোকে যেই কোনো বাস্তব জীবনে যে কোনো সমস্যা আসলে সেগুলো ভিত্তিক কি করা যায়, ইজতেহাদ করা যায়, গবেষণা করা যায়। এই গবেষণার ক্ষেত্রে আমাদের মাননীয় সম্মানিত যে ওলামা মাশায়েখ আছেন, তিনারা দেখা যায় এক এক সময় এক একজনের কাছে এক একটা বিষয় সঠিক বলে মনে হয় কোরআন সুন্নাহর ভিত্তিতে, তো তারা সেই আলোকে কথা বলে থাকেন। ইসলামে বলা হয়েছে ইজতেহাদ করলে, পাশ করলে ফার্স্ট ডিভিশন, অর্থাৎ 2 গুণ সওয়াব। আর যদি কেউ ইজতেহাদ গবেষণা করতে গিয়ে ভুল করে, সেখানেও কিন্তু তার গুনাহ নাই, 1 গুণ সওয়াব। সুতরাং এই দৃষ্টিকোণ থেকে আমাদের ওলামা মাশায়েখ বৃন্দ যেই গণনা হন না কেন, তারা গবেষণা করে, রিসার্চ করে যদি কোনো একটা বিষয়ে একটা বিশেষ মাসালা দেন, এবং এক একজনের মাসালা এক এক রকম হতেই পারে, সেটা নিয়ে আমরা নিজেদের মধ্যে অনৈক্য সৃষ্টি করা, একটা এলাকায় আগে থেকে ধরেন কেউ ধরেন মিলাদ পড়তেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, সে এলাকায় কি দরকার বসে বসে মিলাদ পড়ার? অথবা কোনো এলাকায় কোনো কোনো মুসলমান ভাই বোনেরা বসে বসে দুরূদ পড়েন, হ্যাঁ সেখানে কি দরকার দাঁড়িয়ে পড়া? অর্থাৎ হঠাৎ করে এই যে ছোট ছোট বিষয়গুলোকে সামনে এনে আপনারা নিজেদের যে মুসলমানদের যে বৃহত্তর ঐক্য, উম্মার ঐক্য, সেটা বিনষ্ট করার কারণেই কিন্তু আজকে সারা পৃথিবীতে মুসলমানদের এই দুরবস্থা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা সবসময় সবার প্রতি সবার শ্রদ্ধাশীল হই। হাদিস শরীফে এসেছে, একজন মুসলমান কখনো পরিপূর্ণ মুমিন ততক্ষণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না একজন মুমিনের হাত থেকে আরেকজন মুমিনের হাত নিরাপদ থাকে, একজন মুমিনের জবান থেকে আরেকজন মুমিনের জবান নিরাপদ থাকে, একজন মুমিনের কাছ থেকে আরেকজন মুমিনের মান, ইজ্জত, সম্মান যতক্ষণ নিরাপদ না হবে ততক্ষণ পর্যন্ত সেই ব্যক্তি প্রকৃত মুমিন এবং মুসলিম হতে পারবে না। সুপ্রিয় দর্শক শ্রোতা, তাই আসুন আমরা সবসময় আমাদের সকল গণনার আলেমদেরকে শ্রদ্ধা করি এবং তাদেরকে সম্মান করি। আর আমাদের সম্মানিত আলেমদেরকে বিনীত অনুরোধ, আপনারা কখনো মঞ্চে উঠে এই ছোট ছোট খুঁটিনাটি বিষয়ে বিভেদ সৃষ্টি করবেন না। এমনিতেই মুসলিম বিশ্ব অনেক বিপদে আছে, বিভিন্ন নানামুখী ষড়যন্ত্রে আজকে ইসলামের 12টা বাজিয়ে দেওয়া হচ্ছে। তো সম্মানিত দর্শক শ্রোতা, তাই আসুন আমরা সবাই সচেতন হই, আমরা পাড়া প্রতিবেশী আমাদের মুসলিম ভাই বোনদেরকে সচেতন করি। ইসলাম হলো সহজ, ইসলামকে আমরা সহজ করার চেষ্টা করি এবং ইসলামকে আমরা কঠিন করার চেষ্টা না করি। আমরা পরস্পর পরস্পরকে ফতোয়াবাজি করে কাফের, মুশরিক, মুনাফিক না বলি এবং একজন আরেকজনকে ইসলাম থেকে খারিজ করে না দেই এবং একজন আরেকজনের বিরুদ্ধে প্রচার প্রপাগান্ডা না চালাই এবং আমরা নিজেকে 100% হক্কানি দাবি না করি। আমি যদি হক্কানি হয়ে থাকি, সেটা আমার আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তিনি মনের কথা জানেন, গায়েবের কথা জানেন, তিনি জানেন। পাশাপাশি আমার আচার আচরণ, উঠা বসা, লেনদেনে দেখা যায় যদি অপর মুসলিম ভাই কষ্ট পায়, অপর মুসলিম ভাইকে হেয় করা হয়, অপর মুসলিম ভাইয়ের মান ইজ্জত সম্মান আমার দ্বারা ভুলুণ্ঠিত হয়, তাহলে কিন্তু আমরা সত্যিকারের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পারলাম না। প্রিয় দর্শক শ্রোতা, আবার আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।